গরমের ছুটি প্রায় শেষ হতে চললো, অনেক স্কুল খুলেই যাবে। চটজলদি বাচ্চাদের টিফিন করে দেওয়ার জন্যে আজকে একটা খুব ভালো রেসিপি তোমাদের সামনে আমি তুলে ধরছি। খুব ভালোভাবে মন দিয়ে দেখো, চটজলদি বাচ্চাদের জন্য হেলদি এবং খুব মুখরোচক একটা রেসিপি এটা। এটা খেলে আমি হলফ করে বলতে পারি বাচ্চারা আবার খাবে। দেখতে থাকো পুরো ভিডিওটা, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু বন্ধুরা। প্রথমেই আমি দুটো পাউরুটি একটু হালকা করে সেকে নিয়েছি। এইবারে এই পাউরুটির ধারগুলোকে খুলে নেব। এই দেখো, ধারগুলো খুলে নিয়েছি। আর এই যে পাউরুটির অবস্থাটা এখন এই। এবারে এটাকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। অনেকে ছোট ছোট করে টুকরো না কাটতেও পারে, অনেক সময় এইরকমভাবে কেটে ছোট্ট ছোট গোল্লাও করে নেওয়া যায়, তাতেও খেতে ভালো লাগে। তো আমি ছোট ছোট টুকরো করেই দেখাচ্ছি, তোমরা যদি মনে করো তাহলে এটাকে ছোট ছোট গোল্লা করেও করতে পারো, ভালো করে ইয়ে করে পিষে নিয়ে। এই দেখো, তোমাদের সুবিধার্থে আমি দুটোই করে দেখিয়ে দিলাম। এইটা ছোট ছোট গোল্লা করে নিয়েছি, আর এটা এমনি ছোট ছোট টুকরো করে নিয়েছি। তোমরা যেটা ইচ্ছা সেরকমভাবেই করতে পারো, দুটোতেই ভালো হয়। আমি দুটোই একসাথে করে দেখিয়ে দিচ্ছি। যে বাচ্চারা যেরকম পাত্রে তাদের health drink বলো, দুধ বলো, জল খায়, সেই পাত্রে কিংবা সেই গ্লাসেই মাপ মতন, যেরকম মাপে ওরা খায় সেই মাপ মতন জল নিয়ে নেবে। আমি এরকম আমার ছেলে যে গ্লাসে health drink খায় সেই গ্লাসেরই মাপের জল নিয়েছি। এবার খাবারের কোয়ান্টিটি বুঝেও করতে পারো। ধরো তুমি অল্প করলে সেই জন্যে অল্প নিলে জলটা, কাপেও নিতে পারো, গ্লাসেও নিতে পারো। আমি গ্লাসেই নিয়ে নিলাম। এবার এই জলটা পাত্রে ঢেলে ভালো করে ফুটিয়ে নেব। জল হালকা হালকা ফুটছে। এইবার দেখো, এখানে আমি একটু গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এবার এই গুঁড়ো দুধের সাথে যে বাচ্চারা health drink খায় সেই health drink একটু মিশিয়ে নেব। এই দেখো, দুধের মধ্যেই আমি health ড্রিঙ্কটা দিয়ে দিয়েছি। এই health ড্রিঙ্কটা দিয়ে দুধটাকে ভালোভাবে মিক্সড করে নেব। দাঁড়াও, একটা চামচ নিয়ে নিই।
এই দেখো, এটা একটু মিক্সড করে নিলাম হালকা করে। গরম জল দিলে এমনিতেই মিক্সড হয়ে যাবে। অল্প একটু গরম জল নিয়ে এটাকে ভালো করে আরও মিক্সড করে নেব। এই দেখো, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। হেলথ ড্রিঙ্কের মধ্যেও খানিকটা চিনি থাকে আর গুঁড়ো দুধটার মধ্যেও চিনি থাকে, তাই আমি আর নতুন করে চিনি দিলাম না। তোমরা যদি চাও তো চিনি দিতে পারো, অনেক বাচ্চারা মিষ্টি খেতে ভালোবাসে, তাই চিনি নিজেরা বুঝে নিজেদের মতন করে দিয়ে দেবে। এবারে এই মিশ্রণটা আমি এই গরম জলে আর একটু যেটা ফুটেই যাচ্ছে সেটার মধ্যে ঢেলে দেবো। মিশ্রণটি দেখো ফুটে ফুটে ঘনর দিকে চলে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো ভালোই ঘন হয়ে গেছে ফুটতে ফুটতে। এইবারে এর মধ্যে ওই পাউরুটির গোল্লা প্লাস ছোট ছোট টুকরোগুলো আমি দিয়ে দেবো। এই ছোট ছোট টুকরোগুলো দিয়ে দিলাম আর পাউরুটির গোল্লাও দিয়ে দিলাম। হালকা একটু নাড়িয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে বাচ্চারা যেসব বিস্কুটগুলো খেতে ভালোবাসে সেই বিস্কুটগুলো এক দু টুকরো দিয়ে দিতে পারো, তাতে স্বাদটা আরও খুলবে। আমি আর দিলাম না, কারণ আমার ছেলে এটাই খুব ভালো খায়। ভালোভাবে ফুটে ঘন হয়ে গেছে, এই দেখো। এইবারে গ্যাস নিভিয়ে দিয়ে একটু কাজুর টুকরো উপর দিয়ে ছড়িয়ে দিলাম। কাজুর টুকরো উপর দিয়ে ছড়িয়ে দিয়ে খানিকক্ষণ এই বাটিতেই রেখে দেবো, আপে আপে যা হবে হবে, তারপর ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে এটাকে ছোট ছোট বাটিতে কিংবা কোনো বড় কাচের বাটিতে বেড়ে রাখলেও হবে। বেড়ে নিয়ে এমনিও খেতে পারে কিংবা ফ্রিজে ঠান্ডা করেও খেতে পারে।
যেটা ভালোবাসে বাচ্চারা সেরমভাবেই দিতে পারো, এতে এর পুষ্টিগত গুণটাও শরীরে যাবে, প্লাস মুখরোচক খাবারও হয়ে যাবে। দেখো ছোট পাত্রর মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটা ঠান্ডা করে দেবো, পাখার তলায় রেখে ঠান্ডা করে নেবো, কারণ আমার ছেলের তর সইবে না, ও খেয়ে নেবে। আর বিকেলবেলা টিফিনেও ফ্রিজে রেখে দিলে আরও থকথকে হয়ে যাবে, খেতে আরও ভালো লাগবে। টুকটুক করে তো খেয়েই যাচ্ছিস, বল কেমন হয়েছে?
It's too good, এইটুকুই বলবো।
টু গুড, ভাল লাগছে খেতে?
হুম, চকলেট দিয়ে বানিয়েছো।
বল তো কি কি দিয়ে বানিয়েছি, তুই খেয়ে বল কি কি আছে এর মধ্যে, বল।
বাদাম,
কাজু বাদাম। আর
আর একটা মনে পড়ছে না, এটা কি গো মা কি কি করতে?
আমি বুঝতে পারছি তুই কি বলছিস, আমি কিছু বুঝতে পারছি কি পারছি না বলবো না, কিন্তু এটুকু বুঝতে পারছি যে তুই খেতে ব্যস্ত। খা, বলতে হবে না। ভালো হয়েছে তো? ব্যাস খাও, পুরোটা না খেলেও চলবে, যতটা পারো ততটা খাও।
না এটা কি গো?
ওইটাই তো, পাউরুটি খেতে চাস না, ওটা পাউরুটি দিয়ে করা, খা।
এটা কি?
হুম
তাই বলি, পাউরুটি পাউরুটি কিনে গন্ধ লাগছে।
হুম, তাই ঠিক আছে, খাও, খেয়ে নাও, খেয়ে নাও। ও খেতে থাকুক, আমিও সংসারের কাজে টুকটুক করে এবার নেমে পড়ি। ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, রবিবারটা সবার খুব ভালো কাটুক।